এখন যখন আপনারা কাউকে কল করছেন, একটা জিনিস খুব ভালোভাবে শুনতে পাচ্ছেন যে পুলিশ, কাস্টম বা বিচারক যদি আপনাকে আননোন নাম্বার থেকে ভিডিও কল করে তাহলে আপনারা ধরবেন না বা সেটা থেকে সাবধান হয়ে যাবেন। তো কেন এরকম বলছে? এরকম বলার একটাই কারণ হচ্ছে এই রকম ধরনের জালিয়াতি বা এইরকম ধরনের প্রতারণা এখন খুব বেশি করে ঘটছে। কীরকম আপনাদের উদাহরণ দিয়ে বলা, মনে করুন আপনার ছেলে বাইরে পড়তে গেছে, আপনি একজন টাকা পয়সাওয়ালা মানুষ, আপনার ছেলে বাইরে পড়তে গেছে। তো ঘটনা হচ্ছে কি, আপনার ছেলের নাম করে কোনো হয়তো আননোন নাম্বার থেকে পুলিশ আপনাকে ফোন করছে এবং ভিডিও কল করছে বা অডিও কল করছে, বলছে যে আপনার ছেলে ড্রাগস পাচারে ধরা পড়েছে, ওর নামে অনেক বড় সড়ো কেস উঠেছে এবং আপনাকে কিন্তু তার জন্য ফোন করা হয়েছে। স্বভাবতই আপনি ভয় পেয়ে যাবেন। এই ঘটনাতে আপনি ভয় পাবেনই পাবেন এবং এই ভয় পাওয়ার ফলে আপনি চাইবেন যে কেসটা যাতে না হোক, হ্যাঁ, এবং তারা বলবে ঠিক আছে এত টাকা পাঠান, কেসটাকে আমরা করে দেবো। তো আপনি কিন্তু ভয়ে টাকাটা পে করে দেবেন। এখন মানুষ যখন দেখছে বা প্রতারকরা যখন দেখছে কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না, তখন ভয় অস্ত্রটা কাজে লাগাচ্ছে এবং মানুষকে ভয় পাইয়ে টাকা লুট করার চিন্তা চলছে। তো এই ঘটনাটা এখন প্রচুর পরিমাণে হচ্ছে, যার কারণে সরকার থেকে কিন্তু এই ঘোষণা বা এই যে বার্তাগুলো আপনাদেরকে দিচ্ছে, যাতে কোনো আননোন নাম্বার থেকে কোনো পুলিশ বা কোনো জাজ বা কোনো কাস্টমস থেকে যদি আপনার আননোন নাম্বার থেকে যদি কল আসে, ভিডিও কল বলুন বা অডিও কল বলুন, ইগনোর করবেন। প্রথমত আপনি এটা ভাববেন যে আপনি কোনো দোষই করেননি। আপনি যদি দোষ করে থাকেন তাহলেও কিন্তু ওরকম করে আপনাকে করবেন, ডাইরেক্ট আপনাকে এসে ধরে নিয়ে যাবে আপনার নামে যদি কেউ মামলা করে। কিন্তু এইসব ঘটনাগুলো থেকে আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে। হ্যাঁ, কেউ আপনাকে ভিডিও কল করে আপনাকে কোনো পুলিশ বা কোনো বিচারপতি, হ্যাঁ, আমরা অত বড় মহান ব্যক্তি নই যে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে এ করবে, যে এখন ডিজিটালি যুগ, যে হ্যাঁ সব কিছু চলছে, ইউটিউবে ভ্লগ বানিয়ে দিচ্ছে, ওরকমভাবে আপনাকে ভিডিও কল করবে, আপনাকে অ্যারেস্ট করবে, সম্ভব না। ওভাবে সব কিছু একটা নিয়ম আছে, প্রত্যেকটা সিস্টেম একটা নিয়মে চলে। তো এইসবগুলো থেকে ভয় পাবে না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে এই জিনিসগুলো যে কোনো মানুষই ভয় পেয়ে যাবে। আমরা যতই বড় ব্যক্তি হই না কেন, যতই মহান হই না কেন, হ্যাঁ, পুলিশ বা আইন, আইনকে আমরা কিছুটা হলেও ভয় করি। তো এইসব বিষয়গুলো থেকে কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে, কারণ এইটা এখন প্রতিনিয়ত ঘটছে এবং বরাবরই ঘটছে। প্রতারণা আপনি যতভাবে আটকানোর চেষ্টা করবেন, স্ক্যাম বা ফ্রড আপনি যতভাবে আটকানোর চেষ্টা করবেন, নতুন কোনো রূপ নেবে। তো এইসব বিষয়গুলো থেকে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। প্রথম হয়তো আপনারা আমরা বুঝতে পারবো না, কিন্তু আমাদেরকে তারপরেও এই যে প্রচার করছে, এই প্রচারগুলো একটু তো কানে দিতেই হবে, কারণ সরকার কিন্তু এত খরচা করে আপনাদেরকে শোনাচ্ছে এগুলো, বার্তাগুলো। তো আপনারা যদি সতর্ক না হন তাহলে তো আপনারা ফাঁদে পড়বেনই।
আপনাদেরকে হাত জোর করে বারবার অনুরোধ করব যে এইসব বিষয়গুলো থেকে একটু দূরে থাকবেন এবং সবসময় চেষ্টা করবেন যে কিভাবে আপনি সুরক্ষিত থাকবেন। সে সুরক্ষিত থাকার জন্য কী কী স্টেপ নিতে হবে আপনাকে, সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তো আজকে ভিডিওটা শুধু এ পর্যন্ত ছিল আপনাদেরকে সতর্ক করার জন্য। তো অবশ্যই এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন এবং যদি এই চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে দেবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কারণ এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা কিন্তু শুনলে বা জানলে আপনারা হয়তো অনেকেই জানেন এই বিষয়ে, আবার অনেকে আছে যারা জানে না, যারা গ্রাম থেকে দেখছে ভিডিওটা তারা কিন্তু অনেকেই জানে না। তো অবশ্যই তাদের জন্য খুব উপকার হবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।